চিনি না জানি না এমন এক অদ্ভুতুড়ে বিয়েবাড়িতে এসে হাজির হয়েছি আমরা বর বউ। আর সেখানে এই নানা রকম সুস্বাদু খাবার দাবারের মাঝে আমাদের কি কি যে অভিজ্ঞতা হলো না, সেটাই ভাগ করে নেবো আজকে তোমাদের সাথে। নমস্কার, আমি মৌসুমী, সাজুগুজু করে তৈরি হয়েছি। কার বিয়েতে যাচ্ছি? ওই তো লেখা আছে, অনিশা আর অরিত্রর বিয়ে। বিশ্বাস করবে না, এই যে বিয়ে বাড়িতে এসেছি, এই পাত্র পাত্রীর নামটুকু ছাড়া আর আমাদের কোনো কিছু ধারণা নেই, এমনকি কোথায় ঠিকানা তাও জানি না। কিন্তু আজকে এই বিয়ে বাড়িতে কেন এসেছি সেটাই তো আসল রহস্য। পাত্রী অনিশাকে এত মিষ্টি দেখাচ্ছিল, কিন্তু এটুকু বেশ বুঝতে পারছিলাম ওর মুখ দেখে পাত্রী আমাদের বেশ চাপ খাচ্ছে। আহা, এমন মিষ্টি চুম্বন মায়ের কাছ থেকে। আর পাত্রের কাছে গিয়ে বুঝলাম পাত্র মহাশয় কিন্তু একদম চাপলেস। আমরা দুটি বিয়ে বাড়িতে ঢুকেই সবার আগে পাত্রপাত্রীর সাথে দেখা করে উপহারটুকু হাতে দিয়ে তারপর চলে এসেছি স্টার্টারের লাইন দিতে। আহা, এ যে বড্ড লোভনীয় জিনিস, এ জিনিস ছাড়ার উপায় নেই। আর তারপর গল্পটা তো তোমাদেরকে করতেই হবে, কেন এসেছি বিয়ে বাড়িতে আর কিভাবে বা আলাপ হলো ইত্যাদি ইত্যাদি। না, পাত্রপাত্রী আমাদের কোনো বন্ধু নয়, এমনকি আমাদের ঘনিষ্ঠ কোনো বা দূর সম্পর্কের কোনো আত্মীয়ও নয়। তাহলে পরিচয় কিভাবে? <laughs> এই যে আমরা সপ্তর্ষ আর মৌসুমী মিলে একটা ছোট্ট করে ক্যাফে খুলেছি, আলদো ক্যাফে। সেখানেই গত 25শে ডিসেম্বর এই পাত্রপাত্রী কপোত কপোতি হিসেবে প্রেমালাপ জমাতে, মানে ওই যাকে বলে ডেট, সেটা করতে এসেছিল আলদো ক্যাফেতে। আমাদের খাবার পছন্দ হবার পর আমাদের সাথে আলাপ জমে এবং সখ্যতা এমন জায়গায় গিয়ে দাঁড়ায় যে মাত্র এ কদিনে ওনারা নিজেদের বিয়েতে আমাদেরকে নেমন্তন্ন করে। আহা, কি পরম সৌভাগ্য, তাই না? আর সেই অচেনা অজানা মানুষ যাদেরকে এই দুটো দিন আগে চিনলাম, তাদের বিয়ের অসাধারণ খাবার দাবার খেতে আমরা দুজন হাজির হয়েছি এখানে। দেখলে তো স্টার্টারে এত কিছু ছিল, সবকিছু একটু একটু করে চেখে দেখে স্যালাডটা একটুখানি ছুঁয়ে চলে এলাম লুচি, ছোলার ডাল, ফিশ ফ্রাই ইত্যাদি ইত্যাদি জিনিস নিতে। তবে সেটা শুধুমাত্র আমার কর্তামশাই নিয়েছে, ওর থেকেই আমি চেখে দেখব, আর কোনো প্লেট নেব না। তার কারণ আমি বসে রয়েছি ওই পোলাও মাংসের জন্য। আরেকটা মজার কথা তোমাদেরকে ভাগ করব। <laughs> বলো তো, বাঙালি বিয়ে বাড়িতে কারা মাছি ওড়ায়? মানে একেবারে খাঁ খাঁ করা ফুটবল মাঠ কোথায় দেখা যায়? <laughs> ভেজ অপশন আছে যেখানে, মানে আমরা খাঁটি বাঙালিরা পোলাও, মাছ, মাংস এসব ছেড়ে নিরামিষ একটুখানি চাপের ব্যাপার আছে বই কি। ওই রকম ফাঁকা অবস্থা দেখে আমি আর বর একটুখানি মুখ চিপে হাসছিলাম। তাই বলে কেউ মন খারাপ করো না, অনেকেই রয়েছে যারা নিরামিষ সত্যি সত্যি মন থেকে ভালোবাসো। আমি এসে গেছি এবার আসল কাজে। নেব খালি প্লেটে পোলাও, কাতল কোরমা আর গোলবাড়ির কষা মাংস। এ জানো তো, আমরা ওই উত্তরবঙ্গে কাতলা মাছকে কাতল বলে ডাকতাম, এখানে এসে শিখেছি কাতলা বলে। এই পোলাও মাংসের কম্বিনেশনটা কার কার পছন্দ একটু কমেন্টে এসে হাত তোলো তো।
কাতল কোরমা, থুকু, কাতলা কোরমা একটু চেখে নিয়ে আসল জিনিসের বেলায় এলাম, তা হলো খাসির মাংস। এইটা দিয়ে পোলাওটা খেতে সত্যি মানে যথার্থই ভালো লাগে। ওনারা আবার এই যেমন তেমন করে কষা মাংস করেননি, নাম দিয়েছেন গোলবাড়ির কষা মাংস। তাই এ জিনিসের প্রতি আকর্ষণ তো থাকবেই। এই পোলাও আর দু পিস কষা মাংস নিয়ে আমি বেশ খুশি মনে খাচ্ছিলাম, কিন্তু এই সময় আবার একটা ঘটনা ঘটলো। আমার এই কর্তামশাই বউয়ের জন্য কি উপহার এনেছে দেখো। আমার প্রিয় নাল্লির পিস আর মেটে, মানে ওই আজকাল সোশ্যাল মিডিয়ার ভাষায় পুকি বলে না, পুকি, এই কর্তামশাইটা হলো সেই পুকি। আমার এত ভালো লাগছিল, ওনাদের থেকে চেয়ে এনেছে আমার জন্য। আর বিয়ে দেখতে পাগল আমি, খেতে খেতে দৌড়ে চলে এসেছি উলুধ্বনির আওয়াজ শুনে। দেখছি বর বরণ চলছে। কি মজা হচ্ছিল আমার। আমি ভাবো এঁটো হাতে এসে দাঁড়িয়ে পড়েছি আর বিয়ে দেখতে শুরু করেছি। না, এবার ফেরত যাই, ডেজার্টের দিকে মন দিই। চাটনি, পাঁপড়, গরম গরম গোলাপজাম আর একটা সন্দেশ। দাঁড়াও, এক গাল ভারী কি বেশ নাম ছিল, নলেন গুড়ের বেকড পাতুরি সন্দেশ। জিনিসটা কিন্তু বেশ খাসা ছিল খেতে। আর নলেন গুড়ের আইসক্রিমও একটুখানি নিয়েছি। তবে স্টার আইটেম ছিল এই গরম গরম তুলতুলে নরম গোলাপজামটি, একদম গলে যাচ্ছিল পুরো। তবে আমার বরের প্রিয় হলো এই চাটনি আর পাঁপড়ের কম্বিনেশন। তা খাওয়ার পর এবার আমরা এগিয়ে যাব একটা জায়গায়, এই মকটেল সেগমেন্টে। খাবো জলজিরা আর খানিক পরে পান। নবদম্পতিকে অনেক শুভেচ্ছা। যাই ফিরে, বাড়িতে অপেক্ষা করছে বিশেষ মানুষ।